এই কারণে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুল এন্ড কলেজে কর্তৃপক্ষ ওরা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই কলেজে বোরকা তো দূরের কথা, ওড়না পরেও কোনো মেয়ে যেন আসতে না পারে। আপনি তো শুধু নাউজুবিল্লাহ বলে শেষ করে দিচ্ছেন। এটা বন্ধ করার জন্য ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কি দরকার দরকার সেগুলোর কোনো উদ্যোগ নেই। আজ আমরা ফতোয়াবাজিতে লিপ্ত আছি, হাত বাঁধা নিয়ে, মোনাজাত নিয়ে, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে। এভাবে যদি একটা একটা বিধানে হাত দিয়ে তুলে দেয়, রাম আর বাম কয়েকটা আছে মাত্র, এরা যদি সফল হয়ে যায় আপনি দেখবেন কিছুদিন পর আপনাকে ইয়া নবীও পড়তে দেবে না। এজন্য ওগুলো পড়ার সময় আছে পরে, আগে এটা ঠিক করেন, এটা ফরজ। এই জন্য যারা দায়িত্বে আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে যারা এই আইন জারি করেছে তাদের স্কুল এন্ড কলেজে, স্কুল কলেজে যে সমস্ত মেয়েরা পড়ে কমপক্ষে বিশ বছর বাইশ বছর বয়স, কথা বলে না কেন? একটা কলেজে পড়লে বিশ বছর বাইশ বছরের যুবতী মেয়ে যদি ওর নাই বুকে না দেয় তো কেমন লাগে বলেন তো? আগে শুনতাম ফোর পিস পড়তো মেয়েরা, এরপরে থ্রি পিস, এরপরে টু পিস, এখন চলছে ওয়ান পিস। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমফিলে দরখাস্ত দিয়েছি, ওখানে মাঝে মাঝে যাওয়া লাগে। মুসলমানের মেয়েরা আসে ওয়ান পিস পরে, একটা বিশ বছর বাইশ বছর পঁচিশ বছরের যুবতী মেয়ে, যারা মাস্টার্সে পড়ে ওদের ছাব্বিশ সাতাশ বছর বয়স, আর যারা ডক্টরেট করছে তিরিশ বত্রিশ বছর। এই বয়সের একটা মেয়ে যদি বুকে ওড়না বাদ দিয়ে ওয়ান পিস পরে বাস থেকে নামে কেমন লাগে বলে? কে যেন বললো ভালো লাগে না, একজন বলেছে। যদি এখানে বলে ভালো লাগে তো রাস্তায় পেলে কি করে? আশা করছি আপনি একটু বুঝে শুনে উত্তর দেবেন। না, আমাদের এসব ছোটখাটো বিষয়গুলো সব বাদ।